সেমাই পেয়ে যাবেন মাত্র আট টাকায়। এই লুডুস আপনারা ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরি প্রাইসে চাইলে নিতে পারবেন মাত্র ষাট টাকা পঞ্চাশ পয়সায়। এটি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র পঁচিশ টাকা পিস। চাষিবাই চিনি গুঁড়া পোলার চাউল, এটিও আপনারা পঁচাত্তর টাকার মধ্যে পাবেন আমাদের কাছ থেকে। লুডুস জালি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র একশো পঞ্চাশ টাকা ডর্জন। এটির বডি রেট মাত্র একশো আশি টাকা। এটি আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন মাত্র তিরিশ টাকায়। এই ছোট বালতিটা আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরো টাকা পঞ্চাশ পয়সায়। এরকম দশ লিটার বালতি, এটি আপনারা আমাদের কাছ থেকে পাবেন মাত্র ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সায়। চিনি গুঁড়া পোলার চাউল, এটি হচ্ছে আপনারা কিনতে পারবেন মাত্র পঁচাত্তর টাকায়। এরকম লাচ্চা সেমাই আপনারা পেয়ে যাবেন মাত্র চব্বিশ টাকায়। এটি আমাদের কাছ থেকে পাবেন মাত্র একশো চল্লিশ টাকা ডর্জন। এর হোলসেল প্রাইস আপনারা কিনতে পারবেন মাত্র দশ টাকা পিস। তো ডিটারজেন্টের প্যাকেজের সাথে দিয়ে থাকি, এটি আপনাদের হোলসেল প্রাইস পড়বে মাত্র আটত্রিশ টাকা। আপনারা ভিডিও থেকে দেখে নেবেন প্রত্যেকটা পণ্যের আলাদা আলাদা best wholesale price. Hello viewers, আসসালামু আলাইকুম। আমি স্বাধীন ইমরান, এইচ I trading এজেন্সির আরো একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে আইটেমগুলো নিয়ে আমরা সাধারণত প্যাকেজ করে থাকি। এক একটা প্যাকেজে চারটা থেকে আটটা বা দশটা আইটেম আমরা সাধারণত করে থাকি। ওই আইটেমগুলোরই প্রত্যেকটার আলাদা আলাদা প্রাইস আপনাদেরকে জানাবো। অনেকেই আমাদেরকে ফোন করে থাকেন অথবা কমেন্টস করে থাকেন যে আপনাদের এই আলাদা প্যাকেজগুলোর আলাদা আলাদা প্রাইস কি আপনারা দিতে পারবেন কিনা। তো আসলে তাদের উদ্দেশ্যেই আজকের ভিডিওটা করা। আপনারা ভিডিও থেকে দেখে নেবেন প্রত্যেকটা পণ্যের আলাদা আলাদা বেস্ট হোলসেল প্রাইস, যে প্রাইসে আপনারা আর কোথাও এর থেকে কমে পাবেন না। তাই বন্ধুরা, দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। এবং আজকে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। এরকম ইন্টারেস্টিং অসাধারণ হোলসেল প্রাইসের ভিডিওগুলো আপনারা আপডেট পেয়ে যাবেন। সর্বপ্রথম আমরা যে আইটেমটা দেখাবো, এরকম পনেরো লিটার গামলা, পনেরো লিটার বড় গামলা। এটি কিন্তু সারা বাংলাদেশে ভালো আলোড়ন সৃষ্টি করেছে। এটি হচ্ছে আমরা সাধারণত ডিটারজেন্টের প্যাকেজের সাথে দিয়ে থাকি। এটি আপনাদের হোলসেল প্রাইস পড়বে মাত্র আটত্রিশ টাকা। তারপরে আমরা যেটা দেখাবো, এরকম গোসলের মগ। এরকম গোসলের মগও আমরা ম্যাক্সিমাম প্যাকেজের সাথে অ্যাটাচ করে থাকি। এর হোলসেল প্রাইস আপনারা কিনতে পারবেন মাত্র দশ টাকা পিস। তারপরে আপনারা এরকম পাবেন হচ্ছে মিস্টার কুক চিনি গুঁড়া পোলার চাউল, চিনি গুঁড়া পোলার চাউল, এটি হচ্ছে আপনারা কিনতে পাবেন মাত্র পঁচাত্তর টাকায়। এটি পাবেন হচ্ছে চাষিবাই চিনি গুঁড়া পোলার চাউল, এটিও আপনারা পঁচাত্তর টাকার মধ্যে পাবেন আমাদের কাছ থেকে। তারপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে এরকম দশ লিটার বালতি, এরকম দশ লিটার বালতি, এটি আপনারা আমাদের কাছ থেকে পাবেন মাত্র ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সায়। এটি কিন্তু দশ লিটারের বালতি। এটির আরেকটা ভার্সন আছে ছোট, দেখেন এই ছোট বালতিটা আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরো টাকা পঞ্চাশ পয়সায়। এবং আমরা লুডুস সেমাইয়ের সাথে এরকম লুডুস জালি দিয়ে প্যাকেজ করি সাধারণত। এই দেখেন, এরকম লুডুস জালি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র একশো পঞ্চাশ টাকা ডর্জন, একশো পঞ্চাশ টাকা ডর্জন, বারো পিস একশো পঞ্চাশ টাকা। তারপরে এরকম স্যুপ বাটি, স্যুপ বাটি কিংবা লুডুস বাটি বলে থাকি আমরা সাধারণত, এটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি টাকা ডর্জন।
এরকম চামচ, এরকম কাঁটা চামচ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ টাকা পাতায়, প্রতিটা পাতা পঁয়ত্রিশ টাকা করে রাখা যাবে। তারপরে ঈদ, সামনে ঈদ ধামাকা, হাত রাঙানো মেহেদি, এটি আমাদের কাছ থেকে পাবেন মাত্র একশো চল্লিশ টাকা ডর্জন। এখানে যতগুলো আইটেম আমরা দেখাচ্ছি প্রতিটা আইটেম খুবই হট সেট, দারুণ আইটেম। এগুলোর যাবতীয় ভাড়া, লেবার খরচ, ট্রান্সপোর্ট খরচ, প্যাকিং খরচ, এগুলো সব আপনাদের। এটি আমরা স্ট্রেট ফ্ল্যাট রেট বলে দিচ্ছি, হোলসেল প্রাইসটা বলে দিচ্ছি। এরকম সেমাই আমাদের কাছ থেকে পাবেন আপনারা মাত্র নয় টাকা পিস, নয় টাকা পিসে পেয়ে যাবেন। লুডুস পেয়ে যাবেন এরকম মাত্র আট টাকা পঞ্চাশ পয়সায়। এক একটা লুডুস আপনারা আট টাকা পঞ্চাশ পয়সার মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই সেমাই আর এই লুডুস যদি আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে চান, আপনারা ফ্যাক্টরি প্রাইসে পাবেন। সেই ক্ষেত্রে আপনাদের বাহাত্তর থেকে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা লেট হতে পারে এবং যাবতীয় খরচ আপনাদের। এই এই লুডুস আপনারা ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরি প্রাইসে চাইলে নিতে পারবেন মাত্র সাত টাকা পঞ্চাশ পয়সায় এবং এই সেমাই পাবেন হচ্ছে মাত্র আট টাকায়। সেমাই পেয়ে যাবেন মাত্র আট টাকায়, এটি হচ্ছে সাত টাকা পঞ্চাশ পয়সা। এটি আপনার ফ্যাক্টরির প্রাইসে পেতে হলে আপনার এলাকায় অবশ্যই কুরিয়ার থাকতে হবে এবং একটু সময় দিতে হবে এবং মিনিমাম বিশ হাজার টাকার মধ্যে প্রোডাক্টের অর্ডার যদি করেন তাহলে ফ্যাক্টরি প্রাইসে আপনারা ফ্যাক্টরি থেকে সরাসরি আপনার এলাকায় মাল পেয়ে যাবেন সাত টাকা পঞ্চাশ পয়সা এবং আট টাকার মধ্যে। এটি খুব কিন্তু দুর্দান্ত অফার আমরা দিয়েছি, আপনারা চাইলে উপভোগ করতে পারেন এই অফারটি। তারপরে এরকম লাচ্চা সেমাই আপনারা পেয়ে যাবেন মাত্র চব্বিশ টাকায়। চব্বিশ টাকায় এটি দেড়শো গ্রাম লাচ্চা সেমাই, গুণে মানে অনন্য, বিএসটিআই অনুমোদিত। এরকম লেচু পাবেন হচ্ছে তেরো টাকা পঞ্চাশ পয়সায়। তারপরে এরকম ঝুড়ি পাবেন ডজন, এক ডজন ঝুড়ি আপনারা পেয়ে যাবেন মাত্র আটষট্টি টাকায়, অর্থাৎ ছয় টাকারও একটু কম, ছয় টাকা সামথিং, পাঁচ টাকা সামথিং। এরকম চার গামলা, এরকম চার গামলা দেখেন খুব সুন্দর ফিনিশিং দেওয়া আছে, এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র একশো সত্তর টাকার ডজন। এবং এর মধ্যে আরেকটা গামলা আছে, এটা সাইজে একটু পাতলা, আপনারা তফাৎটা বুঝতে পারবেন, এটা থিকনেস মোটা, এটা থিকনেস পাতলা। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকা ডজন এবং এটি পাবেন একশো সত্তর টাকা, মানে দশ টাকা ডিস্টেন্স, যে যেটা ইউজ করবেন প্যাকেজের সাথে ইউজ করতে পারেন। তারপরে আমরা দেখাবো এরকম রয়্যাল ডুইট ফক্স সেন্ট, একশো পার্সেন্ট হালাল সেন্ট, এটির বডি রেট মাত্র একশো আশি টাকা। এটি আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন মাত্র তিরিশ টাকায়। এই দেখেন খুব সুন্দর আকর্ষণীয় একটি বোতল এবং এর পারফিউম এত ভালো যে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত এটি বজায় থাকে এবং এটি পরে আপনি নামাজও পড়তে পারেন, একশো পার্সেন্ট হালাল সেন্ট, জামায় কোনো দাগ থাকবে না। তারপরে আমরা দেখাবো হচ্ছে এরকম হচ্ছে মাজনি, অনেকের এই মাজনির ব্যাপক পরিমাণে প্রয়োজন পড়ে, এটি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ পঞ্চাশ টাকা ডজনে, এটি একদম হোলসেল প্রাইস। তারপরে সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী এরকম শাহ ডিটারজেন্ট পাউডার, এটি কিন্তু সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে, এটি গ্যারান্টি দেওয়া ডিটারজেন্ট পাউডার, হাতের কোনো ক্ষতি করে না, জামা কাপড় অত্যাধিক পরিষ্কার হয় এবং দারুণ ফেনা। এটি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র পঁচিশ টাকা পিস। এবং আরেকটা দেখাই, এটা কিন্তু বিএসটিআই অনুমোদিত, দেখেন এরকম বারকোড স্ক্যান করলে আপনারা বিএসটিআই অনুমোদন, পেপারস, লাইসেন্স সব পেয়ে যাবেন।
তারপরে হচ্ছে আমরা দেখাবো এরকম আরাফ এক্সট্রা ডিটারজেন্ট পাউডার, এটিও গুণে মানে অনন্য, খুবই ভালো। আপনি যেটাই ইউজ করেন না কেন দুইটার সেম প্রাইস পঁচিশ টাকা করে, যেটাই আপনি ইউজ করে আপনার ভালো লাগে আপনি সেটাই কিনতে পারবেন। দুইটাই খুব ভালো একটি প্রোডাক্ট আমাদের। তারপরে এরকম হচ্ছে এই সাবান, এটি হচ্ছে সবথেকে, এই সাবানটা সর্বপ্রথম দেখাই, এটি হচ্ছে ফিল সাবান। এই সাবানটা মার্কেট মার্কেট উড়াধুরা মানে রানিং আইটেম এটা। এই আইটেমটা দিয়ে আপনারা মার্কেটিং করতে পারেন। প্রচুর ফেনা এবং সুগন্ধিযুক্ত সাবান, খুব ভালো একটি কোয়ালিটির সাবান। এর থেকে বেস্ট আমার মনে হয় না যে এই লাইনের কোনো সাবান আছে। এটি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র আঠারো টাকা পিস। এরকম এটা ফুল ফুল কান কাপড় কাচা বল সাবান, খুবই কোয়ালিটিফুল একটি সাবান। এটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র এগারো টাকা পঞ্চাশ পয়সা। আমি সাবানের ব্যাপারে বলি, এই যে এই সাবানটা নর্মাল করে নয় টাকা দেওয়া পসিবল, কিন্তু আমরা নর্মাল করব না, যেটা দিয়ে মার্কেট মোটামুটি আমাদের ডেভেলপ করছে এই সাবানটা। তারপরে আমরা সাবান দেখাই হচ্ছে এরকম কিচেন বার, এটা একশো গ্রামের কিচেন বার, এটির প্রাইস পড়বে ছয় টাকা পঞ্চাশ পয়সা। এটি নব্বই গ্রাম কিচেন বার, এটির প্রাইস পড়বে ছয় টাকা। এটি হচ্ছে হোলসেল প্রাইস, এর থেকে কম রেটে কোথাও পাওয়া পসিবল না। তারপরে এটি হচ্ছে ওয়ান প্লাস সাবান, এটির প্রাইস পড়বে মাত্র সতেরো টাকা করে, সতেরো টাকার মধ্যে পাবেন। এটি হচ্ছে অ্যারোমি, এই সাবানটা আপনারা মাত্র ষোলো টাকা পঞ্চাশ পঞ্চাশ পয়সা, ষোলো টাকা পঞ্চাশ পয়সার মধ্যে পাবেন। এই যে যতগুলো আইটেম দেখালাম, এর থেকেও আরো একাধিক অত্যাধিক আইটেম আমাদের কাছে আছে, কিন্তু সময়ের অভাবে আইটেমগুলো দেখাতে পারছি না। এই আইটেমগুলো যে হোলসেল প্রাইস আমরা দিলাম, আপনারা চাইলে নিজেরা নিজেরা এর মধ্যে প্যাকেজ বানিয়ে নিতে পারেন, নিজেরা কস্টিং করে নিজেরা প্যাকেজ বানিয়ে নিতে পারেন। এবং আবারও বলছি, এর যাবতীয় যত খরচ আছে, প্যাকিং খরচ, ট্রান্সপোর্ট খরচ, লেবার খরচ আপনাদের বহন করতে হবে। এই ছিল আজকের মতো আমাদের এই ভিডিও। সবাইকে অগ্রিম ঈদ মুবারক জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।